Success is a journey, not a destination. বেশ কয়েক মাস আগে আমরা যখন সওদাগর.com-এর যাত্রা শুরু করেছিলাম, তখন কিন্তু আমরা ওই ডেস্টিনেশনের কথা মাথায় ছিল না, একটা জার্নি নিয়েছিলাম। উদ্দেশ্যটা ছিল সব রকমের উদ্যোগ এন্টারপ্রেনারশিপকে প্রমোট করা। আবার যখন আমরা একটা নতুন যাত্রা শুরু করছি, উদ্দেশ্যটা একই থাকছে, এন্টারপ্রেনারশিপ প্রমোট করা। আমাদের এই যাত্রাতেও শরিক হয়েছেন সুদূর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এসে মিস্টার অশোক লাহা, ইন্টেরা আইটির founder MD. Let's start our new journey. দেখা যাক আজকে আমাদের সঙ্গে কোন কোন অতিথি এসছেন।
শিক্ষাক্ষেত্রে তথ্য প্রযুক্তির ক্রমবর্ধমান ব্যবহার কি শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকাকে ক্রমশ অপ্রাসঙ্গিক বা লঘু করে দিচ্ছে? তবে কি এই নতুন জমানার শিক্ষকদের ভূমিকাও ক্রমশ ছোট হয়ে আসছে? শিক্ষা প্রতিষ্ঠান ভালো হওয়া, শিক্ষক ভালো হওয়া নাকি সিস্টেম শক্তপোক্ত হওয়া, কোনটা বেশি জরুরি? এই সমস্ত বিতর্ক উস্কে দিতে আমাদের আজকের অতিথি ট্র্যাক্সাস business স্কুলের ডিরেক্টর ডক্টর পৃথ্বীশ মুখার্জি। আগে বলা হতো ছত্রের নিচে যারা রয়েছে তারাই ছাত্র। তা ছিল শিক্ষকের স্নেহের ছত্রছায়ায়, জ্ঞানের ছত্রছায়ায়। তাই শিক্ষক শিক্ষার্থীদের একসঙ্গে থাকাটা একান্ত জরুরি ছিল, আর তাই গড়ে উঠেছিল গুরুকুল ব্যবস্থা। আর এখন শিক্ষা ব্যবস্থার অনেক প্রসার ঘটেছে, শিক্ষার পরিধি বেড়েছে, জ্ঞান আহরণের রাস্তাও বোধহয় অনেক সহজ হয়েছে। অনেক সহজেই অনেক বেশি সংখ্যক জ্ঞান পিপাসুদের কাছে শিক্ষাকে পৌঁছে দেওয়ার ক্ষেত্রেও তথ্য প্রযুক্তির ভূমিকা গুরুত্বপূর্ণ, এমনকি পিছিয়ে পড়া প্রান্তিক মানুষদের জন্যেও। এই নিয়ে আলোচনা করতে আমাদের আজকের অতিথি অবেদা ফাউন্ডেশনের কর্ণধার বিশ্বজিৎ মিত্র। জীবনের একটা বড় সময় তিনি যুক্ত ছিলেন পড়ানো আর অধ্যাপনার কাজে, দেশে এবং বিদেশে। এক বেসরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠানের হয়ে চেইন অফ স্কুলও প্রতিষ্ঠা করেছিলেন তিনি। প্রাথমিক এবং উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিভাবে তথ্য প্রযুক্তির ব্যবহার করা যায় তা নিয়ে স্বচ্ছ ধারণা রয়েছে তাঁর। আর এখন সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে শিক্ষার বৃহত্তর পরিসরে তথ্য প্রযুক্তির প্রয়োগ ঘটাতে ব্যস্ত। আজকের অন্যতম অতিথি ডক্টর সৌগত ব্যানার্জি।
business ব্রাঞ্চের আর একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে আবার স্বাগত। গত পর্বে আমরা আলোচনা বা আড্ডা দিয়েছিলাম শিক্ষার ক্ষেত্রে কিভাবে ক্রমশ তথ্য প্রযুক্তি বা অন্যান্য প্রযুক্তির ব্যবহার হচ্ছে এবং বাড়ছে। ওই আলোচনাটা ঠিক ওই জায়গায় শেষ হয়নি, কারণ শিক্ষাটা একটা বিরাট বিস্তৃত এলাকা।
কাজেই আমরা এই পর্বেও ওই শিক্ষার ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহার নিয়েই থাকব, কিন্তু শিক্ষার অন্যান্য ক্ষেত্রগুলোতে আমরা একটু একটু করে আলাপ আলোচনা করে জেনে নেবার চেষ্টা করব যে আরও কোন কোন ক্ষেত্রে কী কীভাবে প্রযুক্তি বা তথ্য প্রযুক্তির ব্যবহার করা যায়। আজকে আমাদের সঙ্গে আলোচনার জন্য আছেন ইন্টার আইটির founder, MD and CEO mister Ashok Laha, আছেন প্র্যাক্সিস business স্কুলের ডক্টর পৃথ্বীশ মুখার্জি,
নমস্কার।
নমস্কার।
আছেন ডক্টর সৌগত ব্যানার্জি, উনি উষা মার্টিনের এডুকেশনাল যে ভার্টিক্যাল ছিল তার সিইও অ্যান্ড ফাউন্ডার ছিলেন, দীর্ঘদিন বিদেশে পড়িয়েছেন, ইস্তানবুল, টার্কি, নিজের একটা মাইন্ড স্পেক্স বলে এডুকেশনাল অনলাইন পোর্টালও আছে। আছেন বিশ্বজিৎ মিত্র, অভেদা ফাউন্ডেশনের ফাউন্ডার। তো আমরা আগেরবার যেহেতু শিক্ষাক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহার নিয়ে কিছু কিছু তথাকথিত বলবো না, প্রথাগত শিক্ষার ক্ষেত্রে ব্যবহারটা জেনেছিলাম, ওই আলোচনাটা করতে গিয়ে বারবার যেটা মনে হচ্ছিল যে তবে কি এই শিক্ষার ক্ষেত্রে অনলাইন প্ল্যাটফর্মের ব্যবহার বা তথ্য প্রযুক্তির ব্যবহার সেটা শুধু ওই হ্যাভসদের জন্য, those who can afford, না যারা আন্ডার প্রিভিলেজ বা ইকোনমিক্যালি উইকার সেকশন তারাও কোনোভাবে সুফলটা পেতে পারে।
কন্টেন্টের ম্যাচিওরিটি থাকলে এই পড়ানোটা অনলাইন হোক কি অফলাইনই হোক, সেটা খুব ভালো মতো করে শেখানো যাচ্ছে। এটা একটা খুব পরিষ্কার কথা। কন্টেন্টটা যদি খুব ভালো করে তৈরি করা হয় তাহলে অসুবিধে হচ্ছে না, এবং সেখানে প্রিভিলেজ এবং আন্ডার প্রিভিলেজের তফাতও খুব দরকার হচ্ছে না। তবে এখানে কয়েকটা আমাদের অভিজ্ঞতা হয়েছে যেটা আমরা শেয়ার করতে পারি। সেলফ লার্নিং করলে ফল ভালো দেখা যাচ্ছে, সেলফ পেসড সেলফ লার্নিং হচ্ছে নিজে নিজে শিক্ষা করলে। সেটা আমি একটা এক্সাম্পল দিচ্ছি। মাধ্যমিকে 47 পেয়েছে ইংরেজিতে একটি মেয়ে আগের বছর। তা সে আমাদের অবেদা ইংলিশ যে ইংরেজি শেখানোর যে অ্যাপটা আছে ফ্রি, সেটার মাধ্যমে ইংরেজি শিখতে শুরু করে এবং তাকে একটি ট্যাব দেওয়া হয়েছিল আমাদের সংস্থার তরফ থেকে। তা সে সেটাতে 5 মাসের মধ্যে এখন শুদ্ধ ইংরেজি লিখছে না, সেদিন ঘাসের একটা আত্মজীবনী ইংরেজিতে লিখেছে, সেটা আমার পড়ে খুবই ভালো লেগেছে। সুতরাং সেলফ লার্ন করলে সব থেকে বেশি এফেক্টিভ, কিন্তু এটার একটা অসুবিধা আছে, সেটা সবাইকে তার ট্যাব দেওয়া সম্ভব নয়। সেটার জন্য যেটা করা যেতে পারে, আমরা এটার একটা কী বলবো, একটা ডেভিয়েশন বলবো না, এটা একটা ভেরিয়েন্ট বলা যেতে পারে। সেটা হচ্ছে যে যদি সেলফ হেল্প গ্রুপ যারা কোলোকেটেড পিপল, তাদেরকে যদি আইডেন্টিফাই করে তাদেরকে একটা মাইক্রো ফিন্যান্সের থ্রু দিয়ে যদি একটা ট্যাব দেওয়া যেতে পারে বা একটা ফোন, ট্যাব হলে ভালো, একটু ডিসপ্লেটা বড় হয়, তাহলে ওরা তাড়াতাড়ি শিখে ফেলতে পারবে নিজেদের মধ্যে শেয়ার করে। এটা একটা খুব ভালো মডেল।
ফাইন্যান্সিয়াল ইনক্লুশনটা আমরা খুব শুনি, কিন্তু একটা টেকনোলজিক্যাল ইনক্লুশন যেটা উনি বলছেন যে economical weakened section, under privilege, তাদের কাছে টেকনোলজিটাকেও পৌঁছে দেওয়া, তো এই টেকনোলজিক্যাল ইনক্লুশনটা কতটা ফিজিবল, কীভাবে করা যায়, বা এই মানে এই দিকে কোনো অগ্রগতি শুরু হয়েছে কিনা?
You see, I think that financial should not be the issue. I've seen lots of people, when you grew up, lots of people, they came from the very low middle class family. They got the tremendous desire to succeed, tremendous desire to succeed, and they are right now running a big company in United States. Self-made company people. You don't have to come from the rich family to be go there. They went to some of the best schools. When we went to student, when I went to grad school, we worked hard. This country, we are teaching lots of, we got lots of universities are there. They are teaching lots of people. The problem is that the skill development, are they unemployed, are they employable? I hate to say that most of the people that are coming from the school these days, they are unemployable today. So the government of India has taken a tremendous thing called the skill development, and so you have to develop the right skills for the industry which you need today. I know I was the president of the national president of the Indo-American Chamber of Commerce. One of the things I'm driving it is to skill development, how to create the skills for the people so that people are employable. No, that's the key factor today.
I'll come back to where Biswajit was saying যে ফিনান্সিয়াল ইনক্লুশন যে অনেকে অ্যাফোর্ড করতে পারে না। আমি একটু এখানে ভেরি করব। অ্যাফোর্ড, আমাদের ভারতবর্ষে বাবা মারা কিন্তু প্রাণ দিয়ে ছেলের পড়াশোনার জন্য টাকা খরচা করে, না খেয়ে না দিয়ে ওইখানে টিউশনে পাঠায়। মানে আমাদের বাড়িতে যে মেয়েটি কাজ করে সে আবার তার মেয়েকে টিউশনে দেয়। সুতরাং পয়সাটা কিন্তু তারা দেয়, বাট they want outcomes. হ্যাঁ, আউটকাম, এবং that is true everywhere. Outcome মানে কি, আইদার একটা সার্টিফিকেশন চাই অথবা একটা প্লেসমেন্ট চাই। লোকে আইআইটিতে যায়, আইআইএমে যায় জ্ঞান বাড়ানোর জন্য নয়, প্লেসমেন্টের জন্য। হ্যাঁ, nobody bothers about what you learn out there. তো তেমনি আমাদের যত রকম আমরা এখানে শিক্ষার ব্যবস্থা করব, খুব ভালো, জ্ঞান বাড়ছে, জ্ঞান বাড়ছে, জ্ঞান বাড়ছে, কিন্তু তারপরে কি? Let's not confuse activity with results. Result হতে হবে একটা বিকম ডিগ্রি চাই, একটা বিএসসি ডিগ্রি চাই, অথবা একটা ডিপ্লোমা চাই, যেটা ছাপ আছে, এআইসিটিই অ্যাপ্রুভড চাই। হ্যাঁ, আর তারপরে মোর ইম্পর্টেন্ট প্লেসমেন্ট চাই। এই যে যাদবপুরের উত্তেজনাটা আজকে হচ্ছে, 1 কোটি টাকার প্লেসমেন্ট পেয়েছে, হ্যাঁ, কেউ জানতে চায় না যে ছেলেটা কি শিখেছে, হ্যাঁ, বা কি কি অ্যালগোরিদম শিখেছে কম্পিউটার সায়েন্সে, ক টাকার তার চাকরি পেয়েছে। সো আমাদের এই এডুকেশন, স্কিল বিল্ডিং, এটাকে কিন্তু লাগাতে হবে উইথ সার্টিফিকেশন অ্যান্ড প্লেসমেন্ট। সে যদি পাইপ ফিটারও শেখে, he should be a certified pipe fitter approved by সাম কোনো না কোনো একটা কাউকে দিয়ে, এবং তার ফলে সেটা দেখিয়ে সে একটা কোথাও চাকরি পাবে।
কোনো না কোনো সময়।
এইটা করতে পারলে কিন্তু লোকে পয়সা খরচা করেও কিন্তু পড়বে।
আমরা যখন উষা মার্টিন স্কুল আরম্ভ করেছিলাম, তখন ফিলোসফিটা কিছুটা ওরকমই ছিল। So there were multiple objectives. তার মধ্যে একটা হচ্ছে যে তুমি যেটা বললে যে ছোটবেলা থেকে catch them young and groom them, because as we all will agree, this cannot happen overnight, it takes time. So that was one objective. The other, আমাদের স্কুলগুলো সব টিয়ার 2-3 সিটিজে ছিল। সো যেখানে একটা biggest problem is good teacher availability. Our idea was that we had lesson plans, যেটা একটা ক্লাসকে একদম পুরোপুরি ডিফাইন করে দিচ্ছে যে every minute of the class কীরকমভাবে হবে। So we followed lesson plan methodology, আর সেটা আমরা আইটিতে উপর প্রচণ্ড রিলাই করতাম ইন অর্ডার টু ডেলিভার। তো আমরা 12টা স্কুল একই দিনে খুলেছিলাম। In fact, we used to run 12 schools. তো এখন যে কাজটা করছি আমি মাইন্ড স্পেক্স, সেখানে ইনফ্যাক্ট এই যে challenge of finding talent and employability, the issue of employability, skills and finding the right talent, এই জিনিসটাকে নিয়ে আমরা কাজ করি। বেসিক্যালি আমরা একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করেছি যেখানে যারা চাকরি চায় তারা ইন্টারভিউ দিতে পারে আমাদের প্রি রেকর্ডেড কোয়েশ্চেন্সে, এবং people from the industry can see the responses, recorded responses, and they can rate and give inputs for improvement. কারণ আমরা একটা জিনিস দেখেছি যে there is a big hiatus, big gap between students আর তুমি যেটা বলছিলে কর্পোরেটরা কি চায়, সেই গ্যাপটাকে আমার মনে হয় খুব একটা কনস্ট্রেন্ড এনভায়রনমেন্টে ফিল করা খুব ডিফিকাল্ট। যদি এটাকে ওপেন করে দেওয়া যায় যেখানে যে কেউ সেটাতে কন্ট্রিবিউট করতে পারে, someone who's working in the industry, যে ধরুন আমি যে আইআইটি আইআইএম এর কথা আলাদা, কিন্তু majority of students are not in IITs or IIMs, but there are good students there, there are good potential employees there. তো ওদের একটা আমরা অ্যাভিনিউ অ্যান্ড একটা প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা করছি যাতে করে they can reach out to corporates and corporates can find talent beyond IITs and IIMs.
There's another thing is missing in this country, what I see that when you hire people, is that desire to succeed and the professionalism. It's the most important thing. I don't think university teachers are, any, I'm so sorry to say that, I don't see that. That I hire somebody, 5 o'clock, he come to work. I don't want a worker. I want somebody who feel with a professional, who want to do something, doesn't matter what time it takes to get it done. Quality, milestone, deadline, those things are most important. And the positive attitude. And those things are most important.
আমরা বলি যে কর্পোরেট তো আমাদের এসে গালাগালি করে, এ কলেজে তোমরা কিছুই পড়াও না, বিরাট স্কিল গ্যাপ। কর্পোরেটরাও they do not know what they want. আমি অ্যানালিটিক্স পড়াই, Analytics a fast changing field. আগে পড়ানো হতো এসকিউএল, তার সঙ্গে পড়ানো হতো হ্যাডুপ, তারপরে স্পার্ক, তারপরে অন্য কিছু। একটা এসে বলে আপনারা ট্যাবলো পড়ান, ঠিক আছে, আচ্ছা আপনারা ক্লিক ভিউ পড়ান। আরে ভাই কটা জিনিস পড়াবো? কারণ এভরি কোম্পানি তার একটা ক্লায়েন্ট তাকে ধরেছে, সে লোক পাচ্ছে না, দৌড়ে এসেছে আমাদের কাছে, আপনি এটা পড়ান। হ্যাঁ, তো এভাবে হয় না। বেসিক্স যেটা পড়াতে হয়, স্ট্যাটিস্টিক্স পড়ানো হয়, মেশিন লার্নিং পড়ানো হয়, কিন্তু এই ব্যাপারটা নিয়ে কিন্তু মানে খুব বেশি ইনোভেশন ভারতবর্ষে শক্ত। হার্ভার্ডে করতে পারে তারা, because Harvard যাই করবে লোকে মেনে নেবে। হ্যাঁ, কিন্তু প্র্যাকসিস যদি নতুন একটা শুরু করে যে আমরা একটা নতুন রকম প্রোগ্রাম করছি, তাহলে এটা আবার কি? আইআইএম হয়তো করতে পারে, বাট তারা করে না, কারণ they all follow what আমেরিকাতে হচ্ছে। দেখুন, আমাদের এখান থেকে যতগুলো স্টার্ট আপ বেরোচ্ছে সব কিন্তু imitations of American start ups. OLA হচ্ছে উবেরের, ফ্লিপকার্ট হচ্ছে অ্যামাজনের, হ্যাঁ, সব কটাই কিন্তু একটা ইমিটেশনের। ভারতবর্ষে নতুন জিনিস করা সাহস কিন্তু খুব একটা হয় না, কেউ দেখায় না।
চট করে কেউ দেখায় না। অর্থাৎ স্কিল গ্যাপটা আছে সেটা যেমন সত্যি, তেমনি আপনার অ্যাটিটিউড gap আছে।
অ্যাটিটিউড গ্যাপ, অ্যাটিটিউড গ্যাপ
এবং আর একটা গ্যাপ আপনার কথা শুনতে শুনতে আমার মনে হচ্ছিল ইন্ডাস্ট্রি এবং একাডেমি একটা এখনও বিরাট গ্যাপ থেকে গেছে। মানে ইন্ডাস্ট্রি চাইছে আপনারা সব শিখিয়ে দিন, আপনারা চাইছেন যে সেটা আমাদের পক্ষে শেখানো সম্ভব নয়, ইন্ডাস্ট্রি আর একটু রোল প্লে করুন।
এগিয়ে আসুক, বুঝুক,
তো কোথাও না কোথাও এই গ্যাপটাকেও মিট আপ করতে হবে আর কি।
আমি যদি প্রাইমারি এডুকেশনটাকে আমি যদি নেগলেক্ট করি তাহলে তো ওখানে গিয়ে এই প্রবলেমগুলো হবেই, মানে এটা তো একদম মানে স্বতঃসিদ্ধ ব্যাপার, এটা নিয়ে তো কোনো এই আসতে পারে না।
কিছুই হবে না। একদম একদম।
ইংরেজির অবস্থা তো এখন ভয়াবহ, মানে সোজা কথায় বললে গ্রামে কথা বলতে হবে না। আগে যে প্রাচীন যে বাংলা মিডিয়াম স্কুলগুলো যেখানে আমিও পড়েছি, হিন্দু স্কুল বা ইত্যাদি, সেখানে আপনি ছাত্রদের জিজ্ঞেস করুন কী অবস্থা, I go to school বলতে পারে না ক্লাস 9-এর ছেলে মেয়ে। তা সেইটা যদি অবস্থা হয়, তো তাদের যদি আমি বেসিক জিনিসগুলো না শেখাই, ভবিষ্যতে গিয়ে এইরকম জায়গাতে এই অবস্থা হবেই আর কি, সেখানে গ্যাপ ইত্যাদি দিতে হবে। সুতরাং সেখানে আগে ধরতে হবে। এবং এখানে গভর্নমেন্টের অনেক কিছু করার আছে, গভর্নমেন্টের বহু কিছু করার আছে। প্রথমে হলো কন্টেন্ট তৈরি করা, আর দুই হলো কন্টেন্টটাকে ডেলিভার করা। কন্টেন্ট তৈরি করাটার মধ্যে ইনোভেশন আছে, কিন্তু সেটা না কিছু লোকের মধ্যে ইনোভেশনটা থাকলেই চলে, কিন্তু কন্টেন্ট ডেলিভারির মধ্যে একটা রেগুলারিটি আছে, একটা পিরিয়ডিসিটি আছে, বারবার সেটাকে দিতে হবে। তার মধ্যে টেকনোলজি আসছে, ডিজিটাল এডুকেশনের কথা যদি আমরা ভাবি তাহলে সেটাকে বারবার করতে হচ্ছে। তার ভেতরে কিভাবে করলে সবাইকার জন্য একটা সর্বজনগ্রাহ্য একখানা মডেল পাওয়া যায়, এই জিনিসগুলোকে গভর্নমেন্টকে ভাবতে হবে। কিন্তু আমাদের নিজস্ব কিছু অভিজ্ঞতা আছে, যেমন আমি আপনাকে একটা বললাম যে এরকম সেলফ হেল্প গ্রুপ করলে, কিন্তু এন মাস যেটা কেউই চিন্তা করছে না, en masse content delivery for the people who deserve the most, তাদের লেভেলে আমি যদি সেটাকে ছড়াতে পারি, তাহলে এই পরবর্তীকালে এত সব প্রবলেম হওয়ার কথাই না। ইংরেজি বলতে পারে না, খুব বুদ্ধিমান, এইরকম আকছার এখন তাকালেই হয়েছে, অঙ্কতে সে একদম ফাটাফাটি, ইংরেজি একটা লাইন ইংরেজি বলতে পারে, অথচ সে ইংরেজি পড়েছে, ইংরেজিতে ভালো নম্বরও পেয়েছে।
নম্বর পেয়েছে। এই তো
এখানে একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট যেটা মিস্টার মিত্র বললেন, যে ধরুন ইংলিশে কমিউনিকেট করতে পারে না, বাট সে কি বাংলায় পারে, সে কি হিন্দিতে পারে, অন্য কোনো নেটিভ ল্যাঙ্গুয়েজ কিংবা অন্য কোনো ভার্নাকুলারে কি পারে? আমি হ্যাঁ,
এখানে আপনাকে একটুখানি আমি ইয়ে করছি, আপনি পয়েন্টটা ঠিকই বলেছেন।
মানে আপনি কি বলছেন যে ল্যাঙ্গুয়েজ নিউট্রাল হলো আপনার আমার নলেজ বেস আছে,
না না, হ্যাঁ, আমি বলছি যে আমাদের উনি পয়েন্টটা একটা হচ্ছে ইংলিশ, আর একটা হচ্ছে expression and thought,
Expression,
clarity of thought.
clarity of thought.
clarity of thought, হ্যাঁ,
এইটা কিন্তু আমি দেখছি ভীষণ আমাদের স্টুডেন্টসদের মধ্যে ল্যাকিং। আপনি একটা এসে লিখতে দিন, তার মাথা মুন্ডু নেই, কোথায় কি স্টার্ট, কোথায় তার কি সেকেন্ড প্যারাগ্রাফ, মানে একটা যে লাইন অফ থট, এই জিনিসটা আমি পার্সোনালি দেখেছি। আমরা কমিউনিকেশন নিয়ে অনেক মডিউলস করতাম, দেখেছি যে first part which is actually separate from the language itself is clarity of thought. তারপরে you apply language, and যদি ক্ল্যারিটি অফ থট থাকে তাহলে কিন্তু মিস্টার মিত্রর কাজটা অনেক ইজিয়ার হয়ে যায় to teach him to express himself in English or any other language for that matter. So এই যে ক্ল্যারিটি অফ থট এটসেট্রা, এগুলোর grounds are laid in primary education. এগুলো কিন্তু পরে গিয়ে করাটা অনেক বেশি ডিফিকাল্ট, শক্ত।
এইগুলো শেখানো শক্ত আছে, এটা শেখানো অত্যন্ত শক্ত কাজ। একটা তার স্কিল ডেভেলপমেন্ট ইংরেজি শেখানো যায়, বাংলা শেখানো যায়, কিন্তু ক্ল্যারিটি অফ থট শেখানোর কোনো টুল আছে বলে আমি জানি না।
এটা গ্রাউন্ড নেই। হ্যাঁ, কারেক্ট কারেক্ট। কিন্তু এটা the way primary education is conducted can help that.
ওটা আসতে হয়,
না, ক্ল্যারিটি অফ থট শেখানো যায়, এসে লেখাতে হবে।
Yeah.
বারবার গরুর এসে যাই বললো কেন, লিখে কিন্তু একটা একটা হয় আর কি, মানে কিছুটা হতে পারে আর কি, যার হবে না তার হবে না,
হ্যাঁ, মানে আপনি
আমি
চেষ্টা করা যেতে পারে।
যদি প্রাইমারি লেভেলে করেন, হ্যাঁ, প্রাইমারি লেভেলে করলে we feel that ওখানে একটা করা যেতে পারে change.
চেষ্টা করা যেতে পারে।
It's a way of thinking as well. It's not necessarily in applying a tool.
আপনি এটা কিছু বলছেন?
I think that's one of the most key factor, clarity of thoughts. That in my company, I have seen lots of people, they go to the customers and they'll ask questions, simple, what this thing is supposed to do, or explain. They will probably spend a <clears throat> 20 minutes to explain. Customer doesn't have a time. He wants to know within first few minutes Well, what you're going to talk about it? If you cannot explain properly within the first few minutes or 2 minutes or 3 minutes, you lost interest. Customer will walk out.
অনেকক্ষণ খালি পেটে আড্ডা আলোচনা হলো, আমাদের ব্রাঞ্চ সম্ভবত রেডি, আমরা একটু ব্রাঞ্চটা ডেকে নিই, তার মধ্যে আমাদের শেষ পর্বের আলোচনা একটু চলতে থাকুক।
Today's brunch, I have prepared a very nice dish, very simple, very unique, chicken strips, which is coated in batter, egg batter, fried in olive oil and served with cheese dip. Very simple, and the cheese dip is very important actually. It is my tips. You don't have to make a sauce, whole sauce and then go on cooking. You just take the cheese in a small bowl and put it in the microwave oven. The moment it melts, you serve it with this chicken which is cooked in the batter. The method of cooking this chicken, I will tell you in short. You take a breast of chicken, cut it into strips and then soak it, dry it, make a batter with egg, cheese and cream and flour and seasoning, and then dip this chicken strips in the batter and fry it in olive oil and serve it with this cheese dip.
এটা ছোট্ট আমার মনে হচ্ছে একটু স্লাইটলি ডাইগ্রেস করেও যেটা মনে হচ্ছে যে এই যে এত ডিজিটাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ বলুন, টুইটার বলুন, এই করতে গিয়ে কখনো কখনো কি মনে হচ্ছে যে মানে ভুল এই ব্যাপারটা যেন থাকছে না, মানে এই এটা নতুন ল্যাঙ্গুয়েজ ডেভেলপ করছে, সেখানে স্পেলিং মিস্টেক বলে কিছু থাকছে না, মানে you can type it the way you like it in your own sweet way. আমি বলছি ওটা নাকি SMS এর বানান, ওটা হোয়াটসঅ্যাপের বানান, ওটা সব চলে, মানে সব কুছ চলতা হয়, এইরকম একটা কালচার ডেভেলপ করছে কি না, মানে এটা কি ক্ষতিকারক না এটাও আমরা নিয়েই we should move on?
এটা নিয়ে আমরা ডিবেট হয়, কারণ আমাদের ছেলেরা অনেকে GR8 লেখে ফর গ্রেট, এটা আমাদের খুব অস্বস্তিকর লাগে। বাট আপনি ভেবে দেখুন, আমরা যদি এখন শেক্সপিয়ারিয়ান স্টাইলে ইংরেজি লিখতাম কিরম হতো, ভালো লাগতো ব্যাপারটা? দাও দাইন বলে যদি শুরু করতাম বা চসারের মতন যদি লিখতাম, সেই যুগে that was correct. তারপরে আমরা সরে এসেছি। এখন যদি কেউ ওই রেঞ্জের ইংরেজি লেখে তাকে দেখে লোকে হাসবে। আজ থেকে 30 বছর পরে আমাদের যেটাকে বলি the queen's English, সেটা দেখে লোকে হাসতে পারে।
মানে আমি জিজ্ঞেস করতে গিয়ে যারা BTW GR8 লেখে তারা বাকি সময়টা নিয়ে কি করে, এটা আমার কাছে একটা বড় প্রশ্ন আর কি, যে
মানে ইকোনমি অফ ওয়ার্ডসটা তো হলো, বাঁচিয়ে নিলাম, বাকি সময়টা কি জন্য বাঁচালাম?
কি করে। হ্যাঁ,
কারেক্ট.
সৌগতদা কি
না, আমি actually I am completely in line with Mr. Mukherjee. আমার মনে হয়, who are we to call what Puritan? I think this is an evolving system. Ultimate objective is communication, to achieve communication. And as you rightly said, I think একদিকে শেক্সপিয়ার আর একদিকে এখন GR8.
এটা তো ইভলভ করতেই থাকবে, বাট তার মধ্যেও ক্ল্যারিটি অফ থট এটসেট্রা গুলো ইম্পর্টেন্ট।
ক্ল্যারিটি অফ থটটা দরকার।
মানে এখন how you express yourself parsimoniously and in a way that everyone understands.
অর্থাৎ ইউজ অফ ওয়ার্ড, সেন্টেন্স, এইগুলো নিয়ে আমরা পিউরিটান হব কি না হব তাই নিয়ে ডিবেট চলতে পারে, কিন্তু খাওয়ার ব্যাপারে আমরা একেবারেই পিউরিটান নই।
হ্যাঁ।
As long as it's a good food, আমাদের যেটা টেস্ট বাডকে স্যাচিয়েট করে এরকম হলে, চাইনিজ হোক, ইন্ডিয়ান হোক, মুগলাই হোক, we enjoy. So let us enjoy today's brunch. আপনারাও করুন বাড়িতে বসে। পরের রোববার ঠিক একই সময় আবার আসবেন, আমাদের সঙ্গে জয়েন করবেন, দেখতে ভুলবেন না business brunch.
নমস্কার।